আমি শুনছিলাম একটি ছেলে মায়ের লক্ষ্মীর ভাণ্ডারের পয়সা খরচ করে পড়াশুনো করে যদিও পড়াশুনো আমরা অনেক স্কলারশিপ দিই অনেক ফ্রি দিই এমনকি জামা কাপড়টাও এখন তৈরি করে মা বোনেরা সেলফ হেল্প গ্রুপের মেয়েরা অনেক কাজ করে অনেক এম এস সেক্টর আছে তারাও করে আমরা বাচ্চাদের জুতোও দিই ড্রেসও দিই ক্লাস এইট পর্যন্ত যাদের ড্রেস দেওয়া হয় তাদেরও মনে রাখবেন ড্রেসটাও দেয়া হয় সেরকম আজকে এখানে অনেককে আমি দেখলাম স্টুডেন্ট ক্রেডিট কার্ড থেকে কেউ সাড়ে পাঁচ লাখ টাকা কেউ সাড়ে চার লাখ টাকা কেউ সাড়ে তিন লাখ টাকা যার যতটা প্রয়োজন তারা পেলেন আরও অনেকে পাবেন আমি জানি আপনাদের এখানে আমরা মানবিক ভাতা দিই আমরা মোট ছ লক্ষ তিপ্পান্ন হাজার মানুষকে বার্ধক্য ভাতা বিধবা ভাতা মানবিক ভাতা জয়জোহার তপশিলী বন্ধু পেনশন দেয়া হচ্ছে এবং সাইকেল ক্লাসে নেই নাইনে উঠলে পাচ্ছে আর ক্লাস টেনে উঠলে এবার তো ক্লাস টেন করেছি না যেটা তরুণের স্বপ্ন ইয়ারটাকে এগিয়ে দিয়েছি ইলেভেন ইলেভেনে আগে পেত আগে টুয়েলভে পেত এবার থেকে ইলেভেন ক্লাসে যখন উঠবে দশ হাজার টাকা করে পাবে তারা তরুণের স্বপ্ন ট্যাব পাওয়ার জন্য এটাও বিনা পয়সায় করে দেওয়া হচ্ছে দু লক্ষ পঁচাত্তর হাজার স্টুডেন্টকে আমি কেন স্টুডেন্টদের এত ভালোবাসি জানেন এরাই আমাদের ভবিষ্যৎ আগে ছেলে মেয়েরা পড়াশুনো করতে পারতো না পয়সার অভাবে মেয়েদের বিয়ে দিয়ে দেওয়া হতো মায়েরা ভাবতেন পিতারা ভাবতেন আমি কোথার থেকে পড়াবো আমি তাদের বিয়ে দিয়ে দিই তাড়াতাড়ি চিন্তা করবেন না ওদের শুধু স্কুল পড়া নয় স্কুলের কন্যাশ্রী আছে কলেজের আছে ইউনিভার্সিটির আছে এরা যতদিন পর্যন্ত স্কুল কলেজ ইউনিভার্সিটির তিনটে ফেসেই কন্যাশ্রী মেয়েরা যারা স্কলারশিপ পায় তারা স্কলারশিপ পাবেন এবং তাছাড়াও দশ লক্ষ টাকার স্মার্ট কার্ড ঐক্যশ্রী শিক্ষাশ্রী তপশিলি আদিবাসীরাও সফট লোন পান বিশ লক্ষ টাকা পর্যন্ত এমনকি বিদেশে গেলেও অভিষীরাও পান সুতরাং অনেক রকম কৃষক বন্ধু থেকে শুরু করে যে কৃষক বন্ধু কাজ করতে গিয়ে মারা গেছেন ষাট বছর বয়সের মধ্যে তাদেরও কিন্তু আমরা দু লক্ষ টাকা করে সেই পরিবারগুলোকে দিই মনে রাখবেন আজকে যদি ঝড় হয় জল হয় রকম কোনো প্রাকৃতিক দুর্যোগ হয় কৃষকদের জন্য ক্রপ ইন্স্যুরেন্সের টাকা কৃষকদের খরচা নেই গভর্নমেন্ট দেয় আমরা সব টাকাটাই খরচা করি চালটা আমরা কৃষকদের থেকে কিনি আগে লোকে চালটাকে ফেলে দিত পেতো না দাম পেত না গরিবরা এখন চাল সরকার নিজে কিনে নেয় তারপর সেই চালটা আমরা রেশানে দিই পাঁচ কেজি করে রেশানে বিনা পয়সায় চাল দেয়া হয় আমাদের এখানে প্রায় নাইনটি নাইন পারসেন্ট লোককে